প্যারেড কমান্ডার সিয়াম আল ইসলাম মাননীয় প্রধান অতিথি নিকট থেকে প্যারেড পরিচালনার অনুমতি পেয়েছেন। এখনই প্যারেড শুরু হয়ে যাবে। প্রথমবারের মতো প্যারেড কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছে সিয়াম আল ইসলাম এবং এনএন কোয়ার্টার গার্ডের কমান্ডার হিসেবে রয়েছেন কমান্ডার মোহাম্মদ নাইম ইসলাম।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত শ্রেণী শিক্ষকবৃন্দ তারাও তাদের নিজ নিজ দায়িত্ব সুন্দরভাবে পালন করে যাচ্ছেন। আমরা সুশৃঙ্খলভাবে প্যারেড পরিচালনার জন্য প্যারেড কমান্ডারদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত সুধী মণ্ডলী, দীর্ঘ এক মাসের একটি পরিশ্রমের ফসল আজকে। আমরা আশা করব যে অতিথিবৃন্দ যারা এসেছেন তারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য আপনাদের সহযোগিতা চাইছি। সম্মানিত সুধী মণ্ডলী,
আমাদের প্যারেড শুরু হয়ে গিয়েছে। সর্বপ্রথম এনএন স্কুলের মধ্যে প্রথম একটি দল এনএন কোয়ার্টার গার্ড সবার প্রথমে অবস্থান নিয়েছে। প্যারেড কমান্ডার সিয়াম আল ইসলাম এবং তার পাশেই রয়েছেন মোহাম্মদ নাইম ইসলাম। এরপরেই চলে আসছে নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। প্যারেড কমান্ডার হিসেবে রয়েছেন মেহরাব শারাব্দি।
হ্যালো।
সালাম প্রদান করছে প্যারেড কমান্ডার সিয়াম ইসলাম। এরপরে অবস্থান নিয়েছে নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। প্রবীণ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার অপেক্ষায়। ঠিক এরপরে রয়েছেন আমাদের নব নতুন অতিথি এ বিদ্যালয়ের নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ক দল, প্যারেড কমান্ডার হিসেবে রয়েছেন শাহরিয়ার রাজিন প্রান্ত। আমরা তাদের করতালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য সকলকে অনুরোধ করব। এরপরে রয়েছে আমাদের ষষ্ঠ শ্রেণীর খ শাখা, প্যারেড কমান্ডার হিসেবে রয়েছে অরণ্য রায় পীযূষ।
জি স্যার, চলতেছে।
এরপরে আসছে নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ক শাখা, প্যারেড নিয়ে প্যারেড কমান্ডার মাহমুদুল হাসান রিহান।
এরপরে রয়েছে সপ্তম শ্রেণীর খ বিভাগ, প্যারেড কমান্ডার হিসেবে আছেন মোস্তাকিন ইসলাম মুরাদ।
সুশিশ্রং বলে রাখা ভালো, 16 ডিসেম্বরে এই নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয় নিজেদের প্যারেড পরিদর্শন করে প্রথম স্থান অধিকার করেছিল এবং অত্যন্ত সুন্দর একটি প্যারেড তার উপহার দিয়েছিল।
সম্মানিত সুধী মণ্ডলী, কয়েকবার আমরা এই নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ে 26শে মার্চ এবং 16 ডিসেম্বর তারা এই কুচকাওয়াজে প্রথম স্থান অধিকার করে। আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন যে এবারও বিভিন্ন ইভেন্টে আমরা সবাই করতালি দিয়ে স্বাগত জানাই। সবাই একটু করতালি দেই, করতালি দিয়ে স্বাগত জানাই।
এই মুহূর্তে প্যারেড শো করছেন অষ্টম শ্রেণীর খ শাখা প্যারেড কমান্ডার আব্দুল মুকিত। এরপরে প্যারেড নিয়ে আসছে নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর মানবিক বিভাগ, প্যারেড কমান্ডার হিসেবে রয়েছে শাহ আলম।
আমরা দেখতে পাচ্ছি নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম মানবিক শাখা।
এরপরে রয়েছে নৃপেন্দ্রনারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগ, প্যারেড কমান্ডার হিসেবে আছে পরাগ।
এরপরে রয়েছে দশম শ্রেণীর মানবিক বিভাগ এবং প্যারেড কমান্ডার হিসেবে রয়েছে প্রসেনজিৎ রায়।
আবারও করতালি, দশম শ্রেণী মানবিক শাখা।
আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খল একটি প্যারেড এবং দুর্দান্ত একটি উপস্থাপনা নিয়ে প্যারেড দল এগিয়ে আসছে নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগ। প্যারেড কমান্ডার হিসেবে রয়েছে শিমুল পাল। আমি সকলকে করতালি দিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য বলবো। দুর্দান্ত একটি প্যারেড তারা দেখিয়ে যাচ্ছে আমাদেরকে। সম্মান প্রদর্শন করছে প্যারেড কমান্ডার শিমুল পাল। দুর্দান্ত একটি প্যারেড, আমরা আবারও একটু হাততালি দিয়ে তাদের উৎসাহ দেওয়ার জন্য বলবো।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন কুচকাওয়াজ নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনা। সম্মানিত সুধী মণ্ডলী, নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয় শুধু শিক্ষাক্ষেত্রে নয়, কো কারিকুলাম অ্যাক্টিভিটিস অর্থাৎ সহ শিক্ষা কার্যক্রমে বিতর্ক, বিজ্ঞান প্রজেক্ট সহ আমরা বিভিন্ন প্রতিযোগিতায় দেখি যে তারা জেলা এবং বিভাগ পর্যায়ে আমাদের শিক্ষার্থীরা উত্তীর্ণ হওয়ার গৌরব অর্জন করেছে অনেক সময়।
এ পর্যায়ে আমি মাননীয় প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে গরবে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্ত অমৃতময় হরষে।